ওই মার্কা আছে? সত্যি আছে কি? ওই কলসে মার্কা। সবাই বলো জোরে জোরে, আবার জোরে বলতে থাকো। বারো তারিখে বিজয় হবে, তুহিন ভাইয়ের বিজয় হবে, গাবতলার বিজয় হবে, ইটা খোলার বলো বলো আরো জোরে সবাই বলি ধানের শীষ। আজকে আমরা এখানে উপস্থিত হয়েছি ধানের শীষের মার্কা নিয়ে আপনাদের কাছে ধানের শীষ দুটি কথা বলার জন্য। তার আগেই আমাদের এই অঞ্চলের কিছু মানুষ সবাই মিলে কিছু দাবি বা তাদের প্রত্যাশার কথা বলেছে আমার ভাইয়ের কাছে। তো ভাইয়ের কাছে যে প্রত্যাশা আপনারা করেছেন, এটা নির্বাচনী জনসভা, এখানে আমাদের কোনো প্রতিশ্রুতি দেওয়া যাবে না। কিন্তু ভাই জানে শিক্ষানগরী করার জন্য যিনি কাজ করছেন, নীলফামারী স্বাস্থ্য ব্যবস্থাকে ঢেলে সাজানোর জন্য যিনি কাজ করছেন, সেই প্রিয় বড় ভাই জনাব ইঞ্জিনিয়ার শাহিরিন ইসলাম চৌধুরী তুহিন ভাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত গাবতলবাসী, উপস্থিত নেতৃবৃন্দ, চেয়ারম্যান সাহেব, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হিন্দু ভাই বোনদের প্রতি আদাব। আসলে নির্বাচন কার একটা পরিচালনা কার্য বিধি আছে, বিধি অনুযায়ী আমাদের এখন বাজে প্রায় আটটা বিশ, এই সময় আমাদের কথা বলাই উচিত না এরকম খোলা জায়গায়, এটা লঙ্ঘন, নিয়ম নিয়ম নীতি, নির্বাচনী নিয়ম নীতি লঙ্ঘন। আশা করি এটা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখা হবে। আমাদের নির্বাচনী এই কার্যক্রম তো আগেই আরম্ভ হয়েছিল, তো আমরা যত তাড়াতাড়ি পারা যায় এটা সংক্ষিপ্ত করে শেষ করে দেওয়াটা ভালো। আমরা তো অনেক বক্তব্য শুনলাম, আমাদের আহ্বায়ক সাহেব তো অনেক কিছু রস কষ মিশায় ডাইরেক্ট ইনডাইরেক্ট কি কি সব কিছু দিল আপনাদেরকে। এখন আপনারা সব কিছুই শুনছেন। চেয়ারম্যান সাহেব তো আরো ভালো করে বুঝায় দিলেন যে এতগুলা পনেরোটা ইউনিয়নের ভিতরে ওনারা বারো জন চেয়ারম্যান কেন আসতে চাচ্ছেন বা কেন আসছেন, কেন হাত মিলাইছেন, কেন ওনারা কাজ করতে চাচ্ছেন। সারা দেশের পরিস্থিতি সম্বন্ধেও বলল চেয়ারম্যান সাহেব, বললেন আমাদের দলীয় নেতারা বললেন। তা আমি মনে করি আপনারাও হাত তুললেন, আপনারাও দেখালেন, আপনারাও বুঝলেন, আপনারা জানাচ্ছেন যে আপনারা সমর্থন করছেন। তো আলহামদুলিল্লাহ এটা ভালো। এখন আমি শুধু আপনাদেরকে বলি যে আমারও ইচ্ছা যে নীলফামারী গোটা জেলাকে আমরা নিরক্ষর মুক্ত করবো প্রথমে, যদি আমরা নির্বাচিত হই। নিরক্ষর মুক্ত মানে সমগ্র নীলফামারী জেলা বাংলাদেশের মধ্যে মধ্যে প্রথম জেলা হবে যেটা সকলে আমরা সাক্ষরতা থাকবে, সেটা শিশু হোক, বৃদ্ধ হোক, আবাল বৃদ্ধ বনিতা সকলে। এটা একটা ইন্ডেক্স, একটা জেলার মাপকাঠির এটা একটা ইন্ডেক্স। আমরা নীলফামারীকে একটা গড়ে তুলতে চাই, নীলফামারীকে আমরা একটা শিক্ষানগরী করতে চাই। আমরা এখানে একটা বিশ্ববিদ্যালয়।